পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা ইব্রাহিম আয়াত প্রথম থেকে দশম পর্যন্ত। আয়াত এক। আলিফ লাম রা। এ কোরআন এমন এক গ্রন্থ যা আমি আপনার উপর অবতীর্ণ করেছি, যাতে করে আপনি এর দ্বারা এমন মানুষদের তাদের প্রভুর আদেশক্রমে জাহিলিয়াতের যাবতীয় অন্ধকার থেকে ইমানের আলোতে বের করে আনতে পারেন, তার রাস্তায়, যিনি মহাপরাক্রমশালী ও যাবতীয় প্রশংসা পাবার যোগ্য। আয়াত দুই। সে আল্লাহর পথে যার জন্য আকাশ মণ্ডলীয় জমিনে যা কিছু আছে সব কিছু নিবেদিত। যারা এ সত্ত্বেও আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আয়াত তিন। এ শাস্তি তাদের জন্য যারা পার্থিব জীবনকে পরকালীন জীবনের উপর প্রাধান্য দেয়। মানুষদের আল্লাহ সরল সহজ পথ থেকে দূরে সরিয়ে রাখতে চায়। সর্বোপরি এ পথটাকে নিজেদের খেয়াল খুশি মতো বাঁকা করতে চায়। এরাই হচ্ছে সেসব লোক যারা মারাত্মক গুমরাহিতে নিমজ্জিত রয়েছে। আয়াত চার। আমি কোনো নবী এমন পাঠাইনি যে নবী তার জাতির মাতৃভাষায় আমার বাণী তাদের কাছে পৌঁছায়নি, যাতে করে সে তাদের কাছে আমার আয়াত পরিষ্কার করে বুঝিয়ে বলতে পারে। অতঃপর আল্লাহ তাআলা যাকে চান তাকে গোমরাহ করেন, আবার যাকে তিনি চান তাকে সঠিক পথে পরিচালিত করেন। তিনি মহাপরাক্রমশালী ও মহাকুশলী।
আয়াত পাঁচ। আমি মুসাকে অবশ্যই আমার নিদর্শন সমূহ দিয়ে তার জাতির কাছে পাঠিয়েছি। তোমার জাতিকে জাহিলিয়াতের অন্ধকার থেকে ইমানের আলোতে বের করে নিয়ে এসো এবং তুমি তাদের আল্লাহর অনুগ্রহের বিশেষ দিনগুলোর কথা মনে করাও, যারা একান্ত ধৈর্যশীল ও পরম কৃতজ্ঞতা পরায়ণ, তাদের জন্যে এ ঘটনার মাঝে অনেক নিদর্শন রয়েছে। আয়াত ছয়। মুসা যখন তার জাতিকে বলেছিল, তোমরা তোমাদের উপর আল্লাহ তাআলার নিয়ামত সমূহের কথা মনে করো, বিশেষ করে যখন তিনি তোমাদের ফেরাউনের সম্প্রদায় থেকে মুক্তি দিলেন, যারা তোমাদের কঠোর শাস্তি দিত, তোমাদের ছেলেদের হত্যা করত, তোমাদের মেয়েদের জীবিত রাখত। তোমাদের প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্যে এতে বড় ধরনের একটি পরীক্ষা নিহিত ছিল। আয়াত সাত। মনে করো যখন তোমাদের প্রভু ঘোষণা দিলেন, যদি তোমরা আমার অনুগ্রহের কৃতজ্ঞতা আদায় করো, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্যে এ অনুগ্রহ আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা একে অস্বীকার করো, তাহলে জেনে রেখো আমার শাস্তি বড়ই কঠিন। আয়াত আট। মুসা তার জাতিকে আরও বলেছিল, তোমরা এবং পৃথিবীর অন্য সব মানুষ একত্রেও যদি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করো, তাতে আল্লাহর কিছুই ক্ষতি হবে না, কেননা আল্লাহ তাআলা হচ্ছেন যাবতীয় অভাব অভিযোগ থেকে মুক্ত, প্রশংসার দাবিদার। আয়াত নয়। তোমাদের কাছে কি তোমাদের আগেকার লোকদের সংবাদ এসে পৌঁছায়নি? নূহ আদ, সামুদ জাতি ও তাদের পরবর্তী জাতিসমূহের, যাদের বর্ণনা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। সবার কাছেই তাদের নবীরা আমার আয়াত সমূহ নিয়ে এসেছিল। অতঃপর তারা তাদের নিজেদের হাত তাদের মুখে রেখে কথা বল তাদের বাধা দিত এবং বলতো, যা কিছু পয়গাম নিয়ে তুমি আমাদের কাছে প্রেরিত হয়েছ তা আমার স্পষ্ট অস্বীকার করি। তাছাড়া যে দ্বীনের দিকে তুমি আমাদের ডাকছ সে বিষয়েও আমরা সন্দেহে নিমজ্জিত আছি। আয়াত দশ। তাদের রাসূলেরা তাদের বলল, তোমরা কি আল্লাহ তাআলা সম্পর্কে কোনো সন্দেহ রয়েছে, যিনি আসমান সমূহ জমিনের সৃষ্টিকর্তা, যিনি তোমাদের তার নিজের দিকে ডাকছেন, যেন তিনি তোমাদের পাপ সমূহ মাফ করে দিতে পারেন এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের সুযোগ দিয়ে সংশোধনের সুযোগ দিতে পারেন। একথার উপর তারা বলল, তোমরা তো হচ্ছ আমাদের মতোই কতিপয় মানুষ। আমাদের বাপ দাদারা যাদের উপাসনা করত, তোমরা কি তা থেকে আমাদের বিরত রাখতে চাও? তাহলে তোমরা দাবির পক্ষে অতঃপর। আমাদের কাছে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসো।